আজ কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের রোহিতপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী শ্রী সুভাষচন্দ্র সাহার মৃত্যুতে তার পরিবারকে শোকবার্তা ও সান্ত্বনা জানাতে চারবারের এমপি ও মন্ত্রী ব্যারিস্টার চারবারের এমপি ও মন্ত্রী আলহাজ আমানুল্লাহ আমান ও তার সুযোগ্য সন্তান ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি শ্রী সুভাষচন্দ্রের নিজ বাসায় অবস্থান করেন এবং সেখানে রোহিতপুর ইউনিয়ন এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সেখানে চারবারের এমপি ও মন্ত্রী আলহাজ আমানুল্লাহ আমান তার নেতৃবৃন্দদের সাথে দেখা সাক্ষাৎ করেন।
রোহিতপুর ইউনিয়ন শ্রমিক দল।
এই।